আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বলিউডের সুপারস্টার দেবকে এবার আমরা দেখতে পারবো একটু অন্যরকম চরিত্রে অভিনয় করতে। তার অর্ধেক মুখটা কাপড়ে ঢাকা, বিস্ফোরক ধোয়াটে চোখ, চোখে যেন সন্ত্রাসের ছায়া। হ্যাঁ বন্ধুরা, জেহাদি রূপেই আসছেন দেব। দেবের আগামী ছবি কবীর। এই ছবিটি যুদ্ধ নিয়ে। পৃথিবী জুড়ে বিশাল সংখ্যক মানুষ জেহাদ ঘোষণা করেছে। তাদের মনে এত ক্ষোভ তা আসলো কোথা থেকে, সেই সবই ফুটে উঠবে এই ছবিটিতে। কবীর এই ছবিটিতে দেব যে চরিত্র করছেন তার চোখ দিয়েই আমরা যুদ্ধের ঘটনা দেখতে পারব। এই ছবিটি ডিরেক্ট করছেন অনিকেত চট্টোপাধ্যায়। ছবির গল্প তিনি লিখেছেন। এই ছবিটির প্রযোজনার দায়িত্বে রয়েছেন দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স। দেব যে ছবিটিতে শুধুমাত্র অভিনয় করছেন তা নয়, কিন্তু ছবিটি প্রযোজনার সঙ্গে তিনি করছেন ছবিটির সহ পরিচালনাও। ছবিটিতে দেখা যাবে থিয়েটারের বেশ কিছু জনপ্রিয় মুখকে অভিনয় করতে, যেমন থাকছেন গৌতম হালদার, অর্ণব মুখোপাধ্যায় এবং আরও অনেকে। তবে ছবিটিতে নায়িকার চরিত্রে আমরা কাকে দেখতে পারবো তা কিন্তু এখনো জানা যায়নি। শোনা যাচ্ছে পরিচালক খুঁজছেন এমন এক নায়িকাকে যিনি দেখতে একটু অবাঙালি, হিন্দি বলেন সাবলীলভাবে। শোনা যাচ্ছে খুব শীঘ্রই কিন্তু ফাইনাল হয়ে যাবে কবীর বাংলা ছবিটির নায়িকা। এই ছবিটির চিত্রগ্রহণের দায়িত্বে থাকছেন বুনো হাঁস ছবির চিত্রগ্রাহক হরেন্দ্র সিং। সেপ্টেম্বর থেকেই শুরু হয়ে যাবে কবীর বাংলা ছবিটির শুটিং। ছবিটির পুরো অংশই শুট হবে ট্রেনে। শোনা যাচ্ছে কলকাতা, মহারাষ্ট্র আর সিকিমের কিছু অংশে চলবে ছবিটির শুটিং। তো বন্ধুরা, আপনাদের প্রিয় তারকা দেবকে একটু অন্যরকম চরিত্রে দেখবার জন্যে আশা করি আপনারা ভীষণ এক্সাইটেড। তার কারণ জেহাদি রূপেই আসছেন আমাদের প্রিয় তারকা দেব তার আগামী ছবি কবীর নিয়ে। ছবিটি নিয়ে কিন্তু দেব ভীষণ উত্তেজিত। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে অভিনেতা দেব জানিয়েছেন, অনিকেত দার গল্প শুনে দারুণ লেগেছে, এতটাই জীবন্ত বিষয় যে সব মানুষই বুঝতে পারবে। পুরো ছবিটা ট্রেনে শুট হবে। এই ছবি সংক্রান্ত আরো খবর খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো আপনাদের কাছে। তার জন্য কিন্তু বন্ধুরা আপনাদের জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।